ইমনের পারফরমেন্স এবং দলের পারফরমেন্স কেমন লাগলো?
না, বাংলাদেশ জিতলে তো অবশ্যই সবসময় ভালো লাগে। আর স্পেশালি ইমন বিপিএলেও আমার সাথে ছিল, ডিপিএলেও আমার সাথে ছিল, আমরা একই সাথে ছিলাম। তো ওর সঙ্গে আমি আগেও প্রাইম ব্যাংকেও খেলা হয়েছে একসাথে, লম্বা সময় একসঙ্গে খেলছি। তো যখন একটা প্লেয়ারের সঙ্গে লম্বা সময় খেলা হয়, স্পেশালি ও যখন পারফর্ম করে তখন আলাদা ভালো লাগা কাজ করে।
ওর ব্যাটিংয়ে কি আছে, মানে এগ্রেসিভ ব্যাটার আমরা বুঝি, বাট ওর মধ্যে স্পেশালিটি কি দেখেছেন?
আসলে টি টোয়েন্টি যে পাওয়ার ক্রিকেট বলে, আপনি বাংলাদেশি ব্যাটসম্যানদের যে ল্যাকিংসটা আছে পাওয়ার ক্রিকেট, ও পাওয়ার ক্রিকেটটা খেলতে পারে। আপনি যদি ওর শর্টসগুলো দেখেন, অন্যান্য ব্যাটসম্যানের থেকে ওর শর্টসগুলো একটু অন্যরকম। আমি মনে করি এখানেই অন্যান্য ব্যাটসম্যানের সাথে ওর তফাৎ, যে টি টোয়েন্টির জন্য যে পাওয়ার ক্রিকেটটা দরকার ওইটা ওর মধ্যে ন্যাচারালি আছে।
মিথুন ভাই, ইমনের একটা ব্যাপার যে উনি বাংলাদেশের সবচেয়ে দ্রুততম টি টোয়েন্টি সেঞ্চুরিয়ান এবং তার চার পাঁচ বছর আগে একদম ইয়াং এইজে তিনি একটা সেঞ্চুরি করেছেন, তার মানে তার সেঞ্চুরি করার অভ্যাসটা আছে এবং তিনি সেটা জানেন যে কিভাবে সেঞ্চুরি করতে হয়। এটা কি বড় ভূমিকা পালন করেছে কিনা কালকের সেঞ্চুরির ক্ষেত্রে?
আসলে সেঞ্চুরি করার ক্ষেত্রে স্পেশালি টি টোয়েন্টি ফরম্যাটে খেলার ওয়েটাও ইম্পর্ট্যান্ট, যে ও কোন ওয়েতে ব্যাটিং করে। তো আপনি চাইলেই দেখেন অনেকেই অনেক বড় ইনিংস খেলতে পারে, দেখা যাচ্ছে বিশ ওভার খেলছে এইট্টি রান not out থাকতে পারে, বাট ও যেভাবে খেলে ও তো বিশ ওভার খেললে পারে ওর একশো হওয়ার সম্ভাবনা বেশি, কারণ ও চারের থেকে ছয় বেশি মারতে পছন্দ করে। আর টি টোয়েন্টি অল অ্যাবাউট মানে ছয় মারার খেলা আর কি।
জি, ইমন, বিপিএল ফাইনালে আপনারা ফাইনাল খেলেন, বিপিএল ফাইনালে আসলে ভালো ব্যাটিং করে সেঞ্চুরির কাছাকাছি গিয়ে আসে ঘরে, সেদিন সেঞ্চুরি হলে মনে হয় মিথুনের হাতে ট্রফিটাও আসতো, একটা আক্ষেপও মনে হয় আছে যে ন্যাশনাল টিম হয়ে সেঞ্চুরি করেছেন, বা সেদিন যদি আরেকটু ফ্লোতে খেলতে পারতো হয়তো পারফরমেন্সটা আরেকটু ভিন্ন হতে পারতো।
না, আসলে ক্রিকেট তো একার খেলা না, ক্রিকেট হচ্ছে টিম গেম। আমরা ওই দিন স্পেশালি ফাইনাল ম্যাচের কথা যদি বলেন, আমরা লাস্ট চার ওভার আমরা ইউজ করতে পারি নাই। আর সব দায়িত্ব তো ইমনের একার না, ও তো যথেষ্ট ভালো শুরু দিয়েছিল আমাদের। তারপরে আমাদের বাকি যে ব্যাটসম্যান ওই সময় ব্যাটিং করেছে, যে স্ট্রাইক রেটে খেলার কথা ছিল সেটা আমরা পারি নাই। অ্যাট the same time আলিসে Alice missing missing ছিল। তো টি টোয়েন্টি ফাইনাল হারার পেছনে অনেকগুলো ইস্যুই আমরা দাঁড় করাতে পারি, শুধুমাত্র ইমনের না। ডেফিনেটলি ও যদি একশো করতো হয়তো বা রানটা একটু বেশি হতো, তখন সম্ভাবনা আরও বেশি থাকতো।
মিঠুন ভাই, আমাদের আমাদের ক্রিকেটাররা বলে আর কি যে মানে আমাদের ওই স্বাধীনতা থাকে না যে আমরা ওইভাবে খেলবো আসলে।
মিথুন ভাই, আপনি
আপনি তো ক্যাপ্টেন ছিলেন, ইমনকে দেখেছেন আসলে, মানে শুধু কি স্বাধীনতা দরকার, নিজের মাইন্ডসেট আপটা উন্নতি দরকার?
বোথ বোথ আপনার টিম এনভায়রনমেন্টটাও important, at the same time নিজের ভালো করার ইচ্ছাটাও ইম্পর্টেন্ট। আপনি একটা প্লেয়ারকে যতই সাপোর্ট করেন, ওর যদি নিজের ভেতর থেকে ওই ইচ্ছাটা না থাকে ইমপ্রুভ করার বা বড় ইনিংস না খেলার, আপনি সাপোর্ট করে করাতে পারবেন না। অ্যাট the same time যদি একটা প্লেয়ারের অনেক ইচ্ছা কিন্তু টিম এনভায়রনমেন্ট ভালো না, তখন ওর জন্য পারফরমেন্স করা ডিফিকাল্ট হয়ে যায়। তো এই জন্যই ক্রিকেটটা টিম গেম বলা হয়, যে একটা টিম ভালো করতে হলে সব কিছুর কম্বিনেশন ইম্পর্টেন্ট।
মিথুন ভাই, আপনি বিপিএল একদম শুরু থেকে খেলছেন, ন্যাশনাল টিমও টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছেন, দু হাজার ষোলোতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দলেও ছিলেন। বাংলাদেশ সেই দু হাজার ছয় থেকে দু হাজার এখন পঁচিশ, উনিশ বছর ধরে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি খেলছে, মাত্র দুটো সেঞ্চুরি এসেছে, একটা তামিম ইকবালের আর একটা এখন পারভেজ হোসেন ইমনের। এই যে মাইলস্টোনে পৌঁছায়, মাইলস্টোনে মাইলস্টোনে পৌঁছালে তো আসলে দলের রানটাও বেশি হয়, ঘাটতিটা কোথায়? আপনি আসলে নিশ্চয়ই সব প্লেয়ারদেরকে দেখেন,
না, আসলে যখন টি টোয়েন্টি শুরু হয়েছে তখন আমরা পিছিয়ে ছিলাম, এখন আমরা পিছিয়ে আছি। আমরা কিন্তু কখনোই ইন্টারন্যাশনাল লেভেলে টি স্পেশালি এই ফরম্যাটটা আমরা কখনোই কোপ আপ করতে পারিনি। তো সেই জন্যেই দেখেন একটা দুইটা এরকম মানে ব্যক্তিগত পারফরমেন্স হচ্ছে, বাট আপনি টিম ওয়াইজ যদি চিন্তা করেন, এখনও বাংলাদেশ টিম এত বছর খেলার পরে যেই জায়গায় থাকার কথা ছিল আমরা কিন্তু সেই জায়গায় নাই।
কেন
ডেফিনেটলি অনেক কিছু, এটা অনেক কিছু ফ্যাক্ট করে। উইকেট একটা বড় ইয়ে চ্যালেঞ্জ হয়ে যায় আমাদের জন্য, কারণ আপনি বড় শটস খেলতে হলে আপনার মাসেল মেমোরিটাও ইম্পর্টেন্ট। আমরা আসলে যেই টাইপের উইকেটে খেলি আমাদের আমাদের ওই অ্যালাউ করে না।
অভ্যাসটা নেই?
আমরা হয়তোবা দুইটা মারলে তিনটার সময় একই বাউন্সে আসে না বা একই পেসে আসে না। তো এগুলো অনেক ডিটেল ইয়ে। আর আমরা আমরা কালচার ওয়াইজও যেই কালচারে আমরা বড় হয়েছি বা যেই কালচারে আমরা ক্রিকেট খেলি, প্লেয়ারদেরও ওই ফ্রিডমটা থাকে না। টি টোয়েন্টি খেলতে হলে আপনার মাস্ট ফ্রিডম থাকতে হবে। ওখানে আপনি ভুল করবেন, ওখানেই আপনি সাকসেস হবেন। কিন্তু আপনি একদিন ভুল করার পরে যদি আর সাহসটাই না দেখান, তাহলে আপনি সাকসেসটা হবেন কখন?
Thank you ভাই।
Thank you ভাই।
Thank you ভাই।
Thank you so much.